হ্যাঁ দোস্তরা, আজকে আমরা ভালো ভিডিও হবো, ভিডিওটা দেখবেন।
হ্যাঁ দোস্ত, এখন দেখতে পাচ্ছেন আমরা ভৈরবকুণ্ড আইছি।
হ্যালো গাইস,
এখানকার এখানে বহুত বহুত সিনারি আছে, নালা।
বন্ধুরা, আপনারা আজকে দেখবেন আমরা আজকে ভৈরবকুণ্ড আইছি, তা আমরা ভিডিও শুটিং করবেন নিয়ে আইছি। তো ওই ভিডিও, হ্যালো গাইস, আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে
হ্যালো গাইস, তো আজকে আমরা আইছি ভৈরবকুণ্ড পাহাড় পর্বত দেখতেছে নদী।
ভুটান আর ভুটানের এই প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন।
পাইছি ভৈরবকুণ্ডত। আর ভৈরবকুণ্ড এরকম একটা প্রাকৃতিক বস্তু, মানে এই জায়গাটা আপনি যদি দেখেন এই সাইডে আমরা যদি দেখি ভুটান আছে, আর এই জায়গাটা দেখতেছেন যেটা এটা অরুণাচল, আর আমি আছি বর্তমানে আসামে, মানে ইন্ডিয়াতে। মানে এই জায়গাটা তিনটা জায়গার একলগে একটা পয়েন্ট আর কি, যেহেতু ভুটান ইন্ডিয়া মানে এরকম একটা মানে এই জায়গাটা একটা মধ্যস্থ জায়গা, আর লগে আছে মানে ইন্ডিয়ার একটা অংশ হলো অরুণাচল। তা আমরা এই জায়গাত আইসি ব্যক্তি মিলে একটা শুটিং করবার নাকি এই জায়গাটা। তাই যেহেতু রবিবার স্কুল বন্ধ, আপনাদের ভিডিও আমি কইছি যে এখানে বহুত কিবা কিবি দেখবার আছে। আর এই জায়গাটা সন্ধ্যা হলে এরকম একটা ভালো পরিবেশ হয়, মানে এখন বর্তমান যে গরমটা, কিন্তু সন্ধ্যা হলে পুরো একটা হাওয়া পড়াইতে। আর বিভিন্ন মানুষ আমি দেখবার যায় হাবার যায় না করে ওই জায়গা মানে সারা নদীর মধ্যে মানুষের গোসল করতেছে, মানে বিভিন্ন গোসল টোসল এই জায়গা মানে হয় আর কি। এই মানুষ ধরুন এই জায়গাটা খুব চলাচল, এটা হলো অরুণাচল মেন হাইওয়ে রাস্তা। এটা এই রাস্তা দিয়ে যদি আমরা যাই তাহলে অরুণাচল যাওয়ার পাই, এটা অরুণাচল আর ভুটান সম্পূর্ণ জায়গা এই জায়গা মানে আমরা আপ ডাউন করি আর কি, খুব ভালো লাগে। আপনারা যদি ইচ্ছা করেন এই জায়গাটা যাইতে পারেন, অসুবিধা নেই। আয় তো শুনতে ভালো লাগলো আর কি, না? হ্যাঁ, বহুত ভালো লাগছে আজকে। ফাইনালি আই পাইছি ভুটান, আর ভুটানের রাজা এই যে আমার পিছনে দেখছেন ভুটানের রাজা। আর আমি বর্তমান ভুটানে ঢুকে গেছি। তা আমার লগে যে পোলাপান দিয়েছে ওনারা আমার সাথেই আছে, পিছনে দেখছেন ওনারা। তো এরপর আমি ভুটানে ঢুকে যাবো, ভুটানের ভিতরে কি আছে না করে দেখাবো আপনাদের ভিডিওটা মানে এখন পর্যন্ত শেষ করবেন না, দেখতে থাকবেন ভুটানের ভিতরে কি আছে আমি আনা করে দেখাইতেছি। এই ব্রিজটা দেখতেছেন, এটা ভুটানের একটা ব্রিজ, আর এই ব্রিজে নাই কোনো খুঁটা মোটা কিছু নাই। আর তা আমি ব্রিজটা অনেক কমপ্লিটলি দেখা যাচ্ছে যে ভুটানের খুঁটা ছাড়া ব্রিজ, মানে কোনো ধরনের খুঁটা নাই। আর এই বস্তুগুলো ভুটানের একটা ই মানে প্রত্যেকটা বস্তুগুলো লেখা আছে। যে ভুটানে আমি এই যে আনে করে দেখাইতেছি ব্রিজটা কমপ্লিটলি খুঁটি খুঁটি নাই, খুঁটি আছে এই ব্রিজের কোনো ধরনের খুঁটি নাই। তো খুঁটি না ছাড়া আমি ব্রিজটা দেখাইতেছি একমাত্র এই রশি যে আছে দেখতেছেন, এই রশি দিয়ে হেরে মানে এই ব্রিজটা চলতেছে আর কি, রশির উপর নির্ভর করে। কিন্তু নদীর ভিতরে ব্রিজটা কোনো ধরনের মানে ই নাই, খুঁটা খুঁটা নাই আর কি। ব্রিজটার মধ্যে কোনো ধরনের খুঁটা নাই। আমি এই খুঁটা ছাড়া ব্রিজটা দেখাইতেছি, একদম সুন্দর একটা ব্রিজ। যদি এই ব্রিজটা জলয় ব্রিজ বলে কয়, হ্যাঁ জলয় ব্রিজ। এই ব্রিজটা হলো টোটালি জলয় ব্রিজ। আর এই জলয় ব্রিজটা এনে করে দেখালাম তো বহুত লম্বা আছে ব্রিজটা। তো ভুটানের ভিতরে মানে এই ধরনের ব্রিজ আছে, মানে যেহেতু আঙ্গরে ইন্ডিয়াত নাই, মানে আবার ব্রিজ নাই, ভুটান অরুণাচল বিভিন্ন জায়গাত আবার ধরনের ব্রিজ আমরা আহ পাই দেখবার নাকি আর কি।